আমরা এলইডি আর আসছে একটাও
ছবি মুভি তোলা না, গালার দেওয়ার দরকার নেই। নরমালি ছবি মুভি তোলা, একটু ভাব নিয়ে ভাব নিয়ে থাকো তুমি।
ওকে।
নাও নাও নাও,
ঠিক আছে, ঠিক আছে।
ক্যামেরা
রোলিং করতে হবে তো দোকান ছাড়া।
Rolling action.
আচ্ছা, বুড়ার দোকানে বুড়ার পার্সোনাল নাম্বার দিয়ে আমার একটা মিস কল দে, আমি সেন্ড মানি করে দিই।
আচ্ছা, তুমি তুমি পরে ঢোকাও আগে। যাইবো রোলিং
যাইবো। ও এখানে ঝামেলার পরেই তুই সেটটা সেটা থেকে কি মেয়ে তো তোমাকে চিনি না, মেয়ে মেয়ে তোমাকে চিনি, যাও, তোমার সাথে সম্পর্ক ছিল না, আমি তোমাকে চিনি না। তুই বলো তুই আমাকে চিনো না? না তুমি আমাকে চিনো না, আমি তোমাকে চিনি না, তবে তুমি খবর করে দিও।
রোজগুলা পাইছো?
যাও, তোমাকে চিনি না। এই পোলা কে? এই পোলাকে তুমি দেখে নাও। ফার্স্ট তো মারছে, তোর মন খারাপ হয়ে যায় বললি।
খাবি।
রোলিং অ্যাকশন। তাহলে ভালো লাগলো তো ভাই, বাস তাহলে গল্পটা খেতে হয়ে যাবো ভাই। আর না, খাবো না ভাই, যাও এখান থেকে, যাও স্টুপিড।
কষ্ট আমার জয় মামা কি গল্প বললো, বাট তাও দিয়ে দিল।
তুমি চিনলা না, মানে স্টুপিড, যাও।
ওয়াও, অনেক ভালো হয়েছে।
প্রথম দেখো এই ছেলে কে, এই ছেলে কি হয়?
তুই কে? তুই ফকির নিয়ে দেখেছিস?
তোর গেঞ্জি দেখেছিস, জুতা দেখেছিস, মানে তোর মনে করবে ওই ছেলে গাড়ি আছে, গাড়ি আছে, ওই টাকা পয়সা তোর কি আছে? তোর ছেলে আমি ভালোবাসি না বলে। এই ও তুই বল, তুই আমার কাউন্টার দিবি। এই তো এই তো প্রথম থেকে সব এই তো কথা ছিল না, তুমি তো বলছো আমাকে ছাড়া বাঁচবা না। আমি আসলে এগুলো সব ভুলে গেছি, আবেগ ভুলে গেছি, মেয়ে বলো আবেগ ভুলে গেছি, আবেগ দিয়ে দুনিয়া চলে না, বাস্তব দিয়ে দুনিয়া চলে।
তুই কিন্তু অ্যাক্টিং করতে পারবি, তোর কিন্তু এক্সপ্রেশন ভালো, চোখের চোখ কিন্তু
চোখের রিঅ্যাকশন গুলো। পরে বলো যাও, পরে গেলো যাইতেছ না, আমি লিখে দাম, আমি লিখে যা, আমি যাবো।
ক্যামেরার সামনে গেলে একটু না নার্ভাস দেখা যায়। যাই, আমি পেয়েছো?
আমরা চিনি গাড়ি টিফিন করতেছি, গাড়ি
তুই কো কই প্রিন্স ভাই ঢুকেন।
হ্যাঁ মামা বুঝেছো না তুমি?
দোস্ত মামা কেমনে গেল এটা বুঝছো? আরে জারি মারি দিবা।
ঢুকবেন? হ্যাঁ
বলো বুঝছো মামা কি বলা ঢুকলে
হয়েছে না?
না না লাগবে না।
ঢুকবেন আবার যায় কোন দিকে যায়?
এই সেলফি দেখে গেছে গা।
না না, কথাগুলো তোমার তোমার
ওই লিমন কোন আনো যাবি না, খালি যদি দেখছি ওই ডাক ডাক দূর লাগছে আমার।
এলইডি এলইডি অফ করে রাখলেন নাকি?
জুতা খুললা যা।
ভাই ভাই সামনে লগা, সামনে লগা।
পিছে আসেন। কোন জায়গায় দাঁড়াবেন একটু দেন, জায়গাটা মারবেন, কোন জায়গায় দাঁড়াবেন। ওকে, এই না ভাই, লাইটটা দেখেন, লাইটটা অন করেন, কোনটা কাটে আউট তো লাইট দেন আগে দেখি কারে।
মানে আপনি তো মানে
ভাই কি দাঁড়াবে? কারেকশন করে দিই।
তুমি হাত ধরা যায় প্রিন্স, কি লাভ কি করলা আমাকে পার্কিং করে এখন?
প্রিন্স ভাই, এটা হলো আপনার পজিশন। এই, এটা হলো আপনার পজিশন। আর আর ইন করবেন ওদিক থেকে, হ্যাঁ পিছে থেকে ইন করবেন। যাই আমরা। হ্যাঁ এই সেলফি থেকে
ফ্রেমিং নিয়ে নি যাই,
ওইটা আরেকটু ফ্রন্টাল করেন তো, গাছের এই পাশে আছে ওই তাড়াতাড়ি আগে।
সেখানে যায় আপনার ফ্রেমিং নিয়ে নি। এই ছেলেকে ক্যামেরা নিয়ে নিস।
যাই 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 যাই।
Okay, camera rolling
roll action.
Body এদিকে থাকবো, আমার কাট কাট।
প্রিন্স এটা কি করলো?
কি করছেন?
মানে আমরা
তাকে কইছি আমি কোন
ছবি দেখবো, ওয়াও বলবো, তারপর আসবেন আর কি।
এই পিছে কে আছে একটু সরি।
ক্যামেরা তাকাইস না ক্যামেরা তাকাইস না।
ভাইয়া, বসি বসি।
আল্লাহ, প্রেমের দোকান।
না না না, যাই ক্যামেরা
ক্যামেরা তাকাইস না তুই।
ওয়াও বলতেছি, এরপর আসছে।
ওকে ভাইয়া একটু যাচ্ছে, চলে আসেন চলে আসেন, সমস্যা নেই, এদিক চলে যাই, চলে যান। ওকে যাই।
প্রেম কথা শুন, প্রেম কথা শুন, দুদিন কথা বলতি।
Camera rolling.
এই তুই সর, চোখ বকাচোদা।
তুই সরেন তা হারামজাদা।
চলো চলো চলো, শর্ট ছিল।
যাই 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 যাই। ক্যামেরা ক্যামেরা
এক সেকেন্ড, আমি আমি কল দেবো।
বলবো বলবো তোর কি দিব?
এই রেডি, যাই। ক্যামেরা রোলিং অ্যাকশন। পরে যান,
পরে যাও, তোরে বলবো।
ভাই আমি কল দিব।
আমি যখন বলবো ছবি দেখো ওয়াও, দেন
আচ্ছা আমি ফাটাম নি, রেডি। তুই বললে অসুবিধা দিলে ফাটাম নি, তুই দাও।
ক্যামেরা রোলিং অ্যাকশন। দাও ছবি দাও।
বললো তুমি ধরো ঢুকানো।
ওকে ঢোকো, এখন ঢোকো ঢোকো।
অনেক সুন্দর।
ছেলে কাইলা
একে লাভ দাও।
তুমি আমার সাথে চলো, হাত ধরতে চাও প্লিজ।
চলো, হাত ধরো, ঝাড়ি দিব।
চলো নিয়ে যাইতে চলো।
চলো বাসায় চলো, চলো ধরো হাত ধরে বাসায় যাবো, চলো।
হাত ধরে নিয়ে যাও। আরে বাল, হাত ধরে নিয়ে ইয়ালা
হাত ধরে ঝাড়ি দিবা তুমি। ঝাড়ি দাও, যাও।
দাউগা
আর ঠালা দিয়া দাও গলা একটা
ধাক্কা দাও।
তোমার গেটআপ দেখছো? তুমি আমাকে কিভাবে ভালোবাসো?
হইছে হইছে, আচ্ছা ঠিক আছে।
বড় কথা না, মনটা হইছে বড় কথা।
সিরিয়াসলি দাও, সিরিয়াসলি দাও।
ডায়লগ আমিও পারি।